আসসালামু আলাইকুম। আমরা জানব ভুটান সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভৌগোলিকভাবে ভুটানের অবস্থান দক্ষিণ এশিয়ায়। ভুটান দক্ষিণ এশিয়ার একটি স্থলবেষ্টিত দেশ। এর কোনো সমুদ্রবন্দর নেই। ভুটানের সরকারি নাম কিংডম অব ভুটান। ভুটানের রাজধানীর নাম থিম্পু। ভুটানের মুদ্রার নাম হচ্ছে গুলট্রাম। ভুটানের রাষ্ট্রীয় ভাষার নাম দোজংখা। ভুটান শব্দের অর্থ উঁচু ভূমি। দক্ষিণ এশিয়ার একমাত্র ক্ষমতাধর রাজা ভুটানের রাজা। ভুটানের প্রথম রাজতন্ত্র চালু হয় উনিশশো সাত সালে। ভুটানের বর্তমান কোন ধরনের শাসন ব্যবস্থা চালু আছে? সাংবিধানিক রাজতন্ত্র চালু আছে ভুটানে। ভুটান নিরঙ্কুশ রাজতন্ত্র থেকে সাংবিধানিক রাজতন্ত্রে পরিণত হয় দুই হাজার আট সালে। ভুটানের ইতিহাসে প্রথম পার্লামেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয় দুই হাজার আট সালে। গণতান্ত্রিকভাবে নির্বাচিত ভুটানের প্রথম প্রধানমন্ত্রীর নাম জিগমে ওয়াই থিনলে। ভুটানের বর্তমান প্রধানমন্ত্রীর নাম লোটো শেরিং, এটা পরিবর্তনযোগ্য। তিনি ময়মনসিংহ মেডিকেল কলেজে ছাত্র ছিলেন। ভুটানের প্রথম রাজার নাম উগুয়েন ওয়াংচুক, প্রথম রাজা ছিলেন তিনি। ভুটানের বর্তমান রাজা জিগমে খেসার নামগিয়েল ওয়াংচুক, পরিবর্তনযোগ্য এগুলো। ভুটানের সেনাবাহিনী নেই, Royal Army Bhutan, Royal Bhutan Army. ভুটানের কোন বাহিনী নেই? নৌবাহিনী নেই, কারণ ভুটান স্থলবেষ্টিত রাষ্ট্র। ভুটানে বর্তমান বিশ্বের কতটি দেশের দূতাবাস রয়েছে? দুটি, যথা ভারত এবং বাংলাদেশ। বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে। গর্জনশীল ড্রাগনের দেশ বলা হয় ভুটানকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। বজ্র ড্রাগনের দেশ বা the land of the thunder dragon হিসেবে পরিচিত ভুটান। নোট, পঞ্চম ড্রাগনের দেশ বা ল্যান্ড অফ ফিফথ ড্রাগন দেশ হিসেবে পরিচিত তাইওয়ান। আর বজ্র ড্রাগনের দেশ হচ্ছে ভুটান। বিশ্বের কোন দেশটি মোট জাতীয় সুখ বা gross gross national happiness G N H এর এইচকে অর্থনৈতিক উন্নয়ন মানদণ্ড হিসেবে গ্রহণ করেছে? ভুটান। বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ হচ্ছে ভুটান। ধন্যবাদ সবাইকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।